আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কৃষি দিগন্ত ইউটিউব চ্যানেলের নতুন একটি এপিসোড আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা। প্রিয় চাষি ভাইরা, বর্তমানে আমি রয়েছি মিঠাপুকুর উপজেলার চ্যাংমারি ইউনিয়নের মাহিয়ারপুর ব্লকের মাহিয়ারপুর গ্রামে এবং এবং মামুদেরপাড়া ব্লকের রামনাথপুর গ্রামে মাঝামাঝি অবস্থানে। এই জায়গাটাতে বর্তমানে বর্তমানে বোরো ধান রোপণ করছেন। তো বোরো ধান চাষাবাদের ক্ষেত্রে আমরা কিন্তু সর্বদা বলে থাকি, শুধু বোরো ধান নয়, যে কোনো ধান চাষাবাদের ক্ষেত্রে আমরা কিন্তু সর্বদা বলে থাকি এবং পরামর্শ দিয়ে থাকি যে আপনারা লাইন লোগো পদ্ধতিতে ধান রোপ চারা রোপণ করুন, এই ক্ষেত্রে আপনারা বিভিন্ন ধরনের সুবিধা পাবেন। তো এই যে বিষয়টি, এটা আসলে ম্যান টু ম্যান ভেরি করে, এলাকা থেকে এলাকা ভেরি করে। তো আমি যে জায়গাটা এসেছি, আমার সামনে পিছনে যতটুকু দেখতে পাচ্ছেন এবং দূর দূরান্তে রোপণ করছে, পুরোটাই কিন্তু লাইন এবং লোগো। তো এইটা কিন্তু একদিনে একদিনে ফসল নয়, এই পরিবর্তনটা আসতে দীর্ঘ সময় লেগেছে। দীর্ঘ যাত্রায় অনেকজন উপসহকারী এলাকায় কাজ করে গেছেন, তাদের পরামর্শে ধীরে ধীরে কিন্তু তাদের মধ্যে পরিবর্তন। তারা এই যে লাইন লোগো করছেন, তাদের যে বিবর্তনের ধারাটা কিভাবে আসলো, কেন তারা লাইন লোগো করছেন, কোথা থেকে পরামর্শগুলো পেয়েছিলেন, লাইন লোগো করার সুবিধা কি পাচ্ছেন, লাইন ছাড়া যখন রোপণ করতেন বর্তমানে লাইন করে রোপণ করছেন, এর মাঝে দামের যে পার্থক্য, অর্থাৎ হচ্ছে লেবার যে খরচটা, সেখানে কোনো পার্থক্য আছে, কি পরিবর্তন তারা পাচ্ছেন এবং বাড়তি সুবিধা আর কি কি পাচ্ছেন, সবগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করবো। চলুন তাহলে আমাদের মূল পর্বে যাওয়া যাক। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি ভালো আছি।
তো এই জমিটায় আপনার কত শতাংশ?
যা হইলো আমাদের হিসেবে হইলো দশ কাঠা, এখন শতকের হিসেব করি নাই, দশ কাঠা।
দশ কাঠা। দশ কাঠা মানে পঁচিশ শতাংশ জমি। আচ্ছা, এই এখানে হচ্ছে পঞ্চাশ শতাংশ বিঘা, সেই হিসেবে দশ কাঠা হচ্ছে পঁচিশ শতাংশ। তো এই পঁচিশ শতাংশ বিঘায় এই যে আমি দেখছি লাইন করে লাগাচ্ছে, লাইন করছে এবং হচ্ছে আহ দুইটা মানে পাইপের মাঝে আর কি গ্যাপ দিয়ে দিচ্ছে, লোগো ছাড়ে দিচ্ছে, গলি ছাড়ে দিচ্ছে আপনাদের ভাষায় যেটা।
হ্যাঁ
এখন আমি একটু আসি যে আপনারা তো আগে এমনিতে ধান লাগাইতেন, এখন আসে এইভাবে কেন লাগাচ্ছেন?
হ্যাঁ, এমনিতে এখন হইলো মনে করেন এখন পরামর্শ, কৃষি অফিসের পরামর্শ হিসেবে এবং এই যে লাইন করে হইলে আমাদের সুবিধে, ঔষধ দেওয়া বা একটা ধান ঘাস টাস কাটার জন্য বা পরিষ্কার করার জন্য সব কিছু মনে করেন ক্লিয়ার থাকে, বা একটা মনে করেন অর্ধেকটা করলে একটা মাপ ঝোঁকও ঠিক থাকে।
আগাছা নিড়ান দেওয়ার জন্য
আর যখন মনে করেন এলোমেলো উঠলো, ঘাস ছিঁড়ে হয়তো কোনো জায়গায় আড়ে গেছি, কোনো জায়গায় পরিষ্কার করতে আড়ে গেছি, এখন লাইনটা করতে কাটতে ঔষধ দিতে সব কিছুতে সুবিধা।
সুবিধা হচ্ছে, সার ছিটাতেও সুবিধা হচ্ছে।
হ্যাঁ, শ্বাস সুবিধে আছে।
আর এমনিতে যখন আপনার লাইন ছাড়া লাগাতেন তখন স্প্রে করতে কোনো সমস্যা হতো না?
সমস্যা হয় তখন মনে করেন কাপড় এই যে ধানের গাছে এই ধরনের একটা সমস্যা হয়। এখন মনে করেন পরিষ্কার এই যে গলি গলি হওয়াতে আমাদের সুবিধা।
গলি ছাড় দিলে এখন আপনার আর পায়ের মধ্যে জেবর লাগার সমস্যা হচ্ছে,
হ্যাঁ, সুবিধে আছে, সার ঔষধ সব কিছু দেওয়ার জন্য সুবিধা।
আচ্ছা, আমি একটু আসি, আপনার হচ্ছে লাইন ছাড়া লাগাইলে বেশি চারা রোপণ করা যায় নাকি লাইন করে বেশি চারা রোপণ করা যায়?
চারার মাপটা ঠিকই আছে, কিন্তু লাইন ছাড়া করলে একটু বেশি ঢোকে, সামান্য কিছু বেশি ঢোকে, কিন্তু তাতে ফির ক্ষতি হয় একটু।
এলোমেলো হয়ে যায়, বেশি ঘন ঘন।
হ্যাঁ, ওষুধ দিবে সময় পায়ের তলে পড়ে যায়, বা কতক ক্ষেত্রে মনে করেন পায়ের দেবড়ে নাকি হয় পাও কাটা গেল নাকি
হয়ে যায়। আবার অনেক এলাকায় কিন্তু লাইন করে, কিন্তু এই জায়গায় ওই অনেক এলাকাতে আবার লোগোটা করে না, অর্থাৎ হচ্ছে দুটা লাইন মানে দুটা হচ্ছে পাইপের পরে আর কি, কৃষকদের ভাষায় পাইপ। তো এই মোটামুটি আমরা যেটা বলি যে বারো থেকে চোদ্দটি লাইন পড়ার পর একটা করে গলি ছেড়ে দেওয়া বা লোগো ছেড়ে দেওয়া। ওই চাষিগুলো মনে করে যে এই জায়গাগুলোতে যদি ছেড়ে দেওয়া হয় তাহলে চারার সঙ্গে কম ঢুকবে এবং সেখানে তাদের কিছুটা মাইর যাবে। ভাই, আমি আপনার কাছে একটু আসি যে এই যে ফাঁকা দিলেন, এতে আপনার ফলন কম হবে না, চারা কম ঢুকবে না?
না, ফলন ঠিক হবে। যখন মনে করেন পাতল হয় তখন খুব মোটা হয় এবং মনে করেন লাইনের সুবিধে অনেকটা। ঔষধ দেন হয়তো ঔষধ দিতে দিতে শর্ট পড়ে গেল, তখন চিহ্ন থাকলো যে আমি এটি হাতে এদিকে ঔষধ দেইনি, এই সাইডে দেইনি।
এই সাইডে দিয়েছি আর এই সাইডে দিয়েছি,
কি সাত দিনও হয়তো দিতে দিতে শর্ট পড়লে যে আমাদের দোকান কাপড় পর দেওয়া হয় নাই, বা দোকান কাপড় পরে হইলেও দেওয়া যাচ্ছে, মানে একটা সব কিছুতে সে হয় মেজারমেন্ট থাকে।
একটা মেজারমেন্ট করা সম্ভব হয়, একটা মাপ করা সম্ভব হয়, কোন সাইডে দিলাম আর কোন সাইডে দিলাম না,
আর এলোমেলো যখন থাকে তখন মনে করেন কোন জায়গা সার দিন আর কোন জায়গা থেকে শাড়ি কেন, এই মাথা থেকে ওষুধ দিয়ে ও মাথা যা উঠের পরে ফির কোন গলি দিয়ে নামবো, এটাও একটা এলোমেলো হয়ে যায়। আর এটা থাকলে মনে করেন প্রতিটা কাপ আমাদের শিওর, কোনো সমস্যা হয় না।
শিওর হয়ে গেল। আর এই যখন এই ফাঁকাটা থাকলো, এই ফাঁকাটা কিন্তু খোপটাও মোটা হয়,
খোপটা মোটা হয়, অর্থাৎ ড্রেনের দুই সাইডে যেটা আছে এটাও মন্দি যাইবে, কোনো যে শর্ট পড়বে তা নয়, এই সাইডের ওই খোপগুলো আরো বেশি বেশি মোটা হয়।
আর বেশি মোটা হবে, কারণ ওই জায়গাটা স্পেসটা বেশি পাচ্ছে।
হ্যাঁ, বেশি মোটা তার ফাঁকা পায়।
তো এমনিতে যদি আমরা আসি যে লাইন ছাড়াতে ফলন কেমন পাইছে না লাইন করে কেমন?
তাও আর, আর যখন এলোমেলো হয় হয়তো আগা পাছা কতটা আঁটো হয় আসলে কতটা ওসার হইলো, ওই জন্য কিছু থোপ চেকন হয়, কিছু মোটা হয়। আর এইটা মনে করেন প্রতিটা থোপে এক মাপে হবে। আমরা যখন কাটতে ধরি একসাথে মনে করেন পাঁচটা ছয়টা থোপ, বা যখন মোটা হয় তখন চারটে থোপ হাত নেই, আর যখন চেকন হয় তখন ছয়টা থোপ পর্যন্ত হাতত ঢুকে যায়।
আচ্ছা আচ্ছা, এটা গেল আরেকটা সুবিধা। তো আরেকটা যেটা আমি যদি আসি সেটা হচ্ছে যে যখন লাইন লোগো করবেন তখন তো এমনিতে জিনিসটা ফাঁকা হলো, আলো বাতাস খুব সুন্দরভাবে প্রবেশ করছে, এরপরে তো পোকামাকড় আক্রমণটাও কম হচ্ছে,
হ্যাঁ, সুন্দর হয়, আক্রমণ কম হচ্ছে। মনে করেন ক্ষেতের মাঝত দেখার প্রয়োজন হইলো, গলি দিয়ে নামলে মনে করেন ইপাশ ওপাশ তৈরি ওপাশে দেখা গেল।
চারপাশে দেখা যাচ্ছে,
আর যখন মনে এই যে এলোমেলো ভাবে গাড়া হচ্ছে লাগে তখন ওইটা বোঝা সম্ভব হয় না।
সম্ভব হয়। আচ্ছা, আর এই পোকামাকড় আক্রমণ কম হলো, কাটার সুবিধা আছে কিনা?
কাটারও সুবিধে, কাটারও সুবিধা যে হয়তো একটা করে গলি দুইটা ব্যক্তি ধরবে, দুইটা ব্যক্তি মনে করেন একটা করে গলি একেবারে ডাইরেক্ট।
লাইন করে লাগলে কাটার সুবিধা পাচ্ছে, তারপরে
আর যখন এলোমেলো উঠি বায়ু মনে করেন যাইতে যাইতে কেড়ি এক সাইড হয়ে যায়, বা এই সাইডে গেল কতকে যা ছয়টা হইলো, ওখানে যা পাঁচটা হইলো, আর এটা কোনো ইয়া নেই, একদম সমানভাবে সবকিছু।
এটা একদম সুন্দরভাবে একটা ইয়ে হচ্ছে। তো চাষি ভাইরা আপনারা বিস্তারিত শুনতে পারলেন আমাদের এই চাষি ভাইয়ের কাছে। তো এই জায়গাটা আমি আর একটু যোগ করি, সেটা হচ্ছে যে মিঠাপুকুরে শুধু যে এই এলাকাতে আমার যে কর্মরত এলাকা, আমার ব্লকে যে শুধু এটা হয় তা না, এরকম লাইন লোগো আমাদের মিঠাপুকুর উপজেলায় বিভিন্ন জায়গায় হচ্ছে। এটাতে দীর্ঘদিন ধরে বিভিন্ন ধরনের বিভিন্ন উপসহকারী কৃষি অফিসার কাজ করে আসছেন, লোকজনদেরকে পরামর্শ দিয়েছেন, ফলে কিন্তু এই লাইন লোগোটা পরিবর্তন চলে এসেছে লোকজনের মাঝে। এছাড়া আরো বিভিন্ন বেসরকারি যে প্রতিষ্ঠান রয়েছে তারাও কিন্তু কাজ করেছে, যেমন আরডিএল বাংলাদেশ কাজ করেছে, তো তারাও কিন্তু এই ক্ষেত্রে অনেকটা অবদান রেখেছে। তো এই বিষয়টা আসলে ম্যান টু ম্যান ভ্যারি করে, এলাকা থেকে এলাকা ভ্যারি করে। দেখুন একই জেলার মধ্যে মিঠাপুকুর উপজেলা, এখানে কিন্তু লাইন লোগো করছে লোকজন, নিজেরাই করছে। আমাদের কিন্তু লোকজনদেরকে আসে বারবার তাগাদা দেওয়া লাগছে না, বলা লাগছে না যে ভাই লাইন লাইন লোগো করেন, লাইন লোগো করে ধান লাগান, তারা কিন্তু নিজেরাই করছে। সে যদি আমরা তাগাদা দিয়ে লাইন লোগো করতাম তাহলে তো রাস্তা সাইডগুলো করতাম। দেখুন ভিতরে একদম দূর দূরান্ত পর্যন্ত সম্পূর্ণটাই কিন্তু লাইন লোগো, এগুলো সম্পূর্ণটা লাইন লোগো। আমরা যেটা দেখতাম যে শুধু রাস্তা সাইডগুলো যখন উপসহকারী কৃষি অফিসাররা কাজ করতেন, ধরে ধরে কিছু লেবার দিয়ে কাজ করে নিতেন, অথবা কৃষকদেরকে কৃষকদেরকে বলতেন, কৃষকরা নিজেরাই লাইন লোগো করতো সামনের দিকে। অথচ এই জায়গাটা পরিবর্তন দেখুন, আমার সামনে পিছনে সবগুলো কিন্তু এই লাইন লোগো একবার ভিতর পর্যন্ত যতদূর দেখছেন সম্পূর্ণটা কিন্তু লাইন লোগো হচ্ছে। প্রিয় চাষিভাইরা, শুধু সামনের জমিটা না, দেখুন আপনারা ওই যে দূরে ওই পাশের চাষিরা লাগাচ্ছেন, আমি জুম করে যদি দেখাই আপনাদেরকে, দেখুন এই যে দেখুন যে ও পাশের জমিতেও কিন্তু তারা রোপণ করছেন, তার পিছনে যে জমিগুলো আছে সেগুলোও কিন্তু লাইন লোগো করে রোপণ করা হয়েছে। তো শুধু রাস্তা যে এই পাশে নয়, দেখুন এই যে এই পাশে আমি যদি এই পাশে দেখাই, এই যে এখানে একজন চাষি ভাই নিজেই শুধু রোপণ করছেন, দেখুন তারপরে তিনি কিন্তু এখানে যে গলি ছেড়ে দিয়েছেন, লোগো ছেড়ে দিয়েছেন। এবং পিছনে যে জমিগুলো আছে সেগুলো, তার ওই পাশে জমিগুলো, তার ওই পাশে জমিগুলো, এগুলো যতগুলো জমি দেখছেন এগুলো সবগুলোও কিন্তু লাইন লোগো করে। দুই একটা জমি যেটা বলা হলো যে যদি একবার ছোট জমি হয় সেক্ষেত্রে হয়তো কৃষক নিজেই রোপণ করেছেন, সেক্ষেত্রে হয়তো বা তিনি গ্যাপ সেটাকে লাইন লোগো করেননি, কিন্তু বাদ বাকি সবগুলো কিন্তু লাইন লোগো করেছেন। এখানে যে কৃষক নিজে কিন্তু করছেন, কিন্তু তবুও তিনি কিন্তু একা একাই নিজে লাইন লোগো করছেন। ভাই লাইন করে লাগাচ্ছেন নাকি? কি সুবিধা পাবেন?
ও পাকে সুবিধে, ওষুধ দিতে, সার দিতে, বেড়াইতে সব পাশে সুবিধে।
এই যে আপনারা দেখলেন চাষি ভাই কিন্তু এই জিনিসটা উপধাবন করেছে, যার ফলে কিন্তু নিজে লাইন লোগো করছে। তো এইটাই হচ্ছে আসলে লোকজনের পরিবর্তন, তারা কিন্তু এই জিনিসটাকে অনুধাবন করেছে। ভাই আমি একটা জিনিস আসি, লাইন ছাড়া লাগাইতে কেমন খরচ আর লাইন করে লাগাইতে কেমন খরচ?
লাইন ছাড়া মানে খরচ বেশি একটা না, মানে একই খরচ, কিন্তু হয়তো সীমিত বিঘে প্রতি মনে করেন দুইশো এই রকমের টাকা মনে করেন বৃদ্ধি না,
বলছেন যে আপনি মোটামুটি দুইশো টাকা বেশি লাগে সর্বোচ্চ।
দুইশো টাকা এই রকমের কম বেশি হয়।
তো একটা জিনিস দেখা গেল যে মাত্র দুই আড়াইশো টাকা যদি এই ব্যবধানের মধ্যে যদি লাইন করে লাগানো যায় তাহলে কৃষকরা কেন করবে না? এই কারণে দেখুন এই এলাকায় কিন্তু লাইন ছাড়া লাগানো খুব কম। যদি দু একটা জমি থাকে সেক্ষেত্রে কৃষক নিজেরাই লাগায়, কারণ ওই একই খরচে তো এইখানেই পাচ্ছেন লাইন।
পুরোটাই ভেতরে হোক, রাস্তার ধারে হোক আর ভেতরে হোক, পুরোটাই আউট। মানে এক কথায় যদি একটা লাইনের আমার যদি দেখা যাচ্ছে এতটুক জায়গা সার শর্ট পড়ে গেল, ওই জায়গাটা দ্বিতীয় দিন হইলেও আনি দেওয়া সম্ভব, চিহ্ন আছে এই জায়গাটা আমার পড়ে নেই। আর এলোমেলো হইলে শরীর একদিকে চলে গেলে ওই সারও গেল, হয়তো কোনো জায়গা পায় কোনো জায়গা পায় না। এটা হলো এটা গলির জন্য এটা হলো সুবিধা।
এটা একটা বিষয়। আরেকটা বিষয় আমি যোগ করি, সেটা হচ্ছে অনেকের মাঝে একটা প্রচলিত ধারণা আছে যে লাইন করতে গিয়ে মানে প্রতিটা লাইনে দড়ি ধরে লাইন করা লাগবে, এমনটা বিষয় না। আসলে ওই বিষয়টা একটু কঠিন। হ্যাঁ, প্রতিটা লাইন আপনি দড়ি ধরে যদি একুরেট ভাবে করতে চান তাহলে জিনিসটা অনেকটা কঠিন হবে। কিন্তু এখানে পরিবর্তনটা আরেকটা হচ্ছে কি, যে আমি কিছুদিন আগে আরেকটা ভিডিও দেখে দিয়েছিলাম এবং সেখানে আপনাদের দেখিয়েছিলাম যে আগে যদি দুটা লোগো বের করে নেওয়া হয়, অর্থাৎ হচ্ছে যদি চোদ্দোটা লাইন পরার পর যদি দুটা করে লোগো বের করে নেওয়া হয় দুই সাইডে আগে ভাগে, যেমন এখানটা করা হয়েছে যে আগে আগে লোগোটা বের করে নেওয়া হয়েছে, তারপরে কিন্তু এখন দেখুন ভিতরে ভিতরে কৃষকরা নিজের লাগাচ্ছে।
আগে লাইনটাই দেওয়া হয়। হ্যাঁ,
কারণ তারা লাগার পরে এখানে একটা জিনিস দেখেন যে তাদের একটা মাপ চলে এসেছে, যে যখন লাগাবে,
সাইড ক্লিয়ার হইলে মাঝ মাঝও মনে করেন সোজা হয়,
যখন মাপ মানে যখন লাগাবে চারাটা ভিতরে কিন্তু তার একটা হিসাব আছে যে কয়টা আমার চারা ঢুকবে, এবং এই একই রকম মাপের মধ্যে ঢুকে দেয়। সেখানে কিন্তু হাত লাইন হচ্ছে, এবং হাত লাইনটা দেখতে কিন্তু একেবারে লাইনের মতোই মনে হয়, খুব কয়েক কম বেশি না। দেখুন আপনারা যে এখানে দেখুন একবারে পুরোটাই লাইন।
হ্যাঁ সীমিত কম বেশি।
তো এই জায়গাটা কিন্তু যারা আপনারা অনেকে লাইন করে লাগাইতে চান বিভিন্ন এলাকায়, সেক্ষেত্রে কিন্তু আপনারা এই জিনিসটাকে করে নিতে পারেন, তাহলে আপনাদের লাইন লোগোর যে ঝামেলাটা এটা কিন্তু কমে আসবে, আপনাদের লাইন লোগো কমপ্লিট হয়ে যাবে। তো এই যে বিষয়টা বলছিলাম যে একই জেলায় এই যে মিঠাপুকুর উপজেলা কিন্তু হচ্ছে, আরো পার্শ্ববর্তী অন্যান্য উপজেলা আছে যেখানে কিন্তু এই লাইন লোগোর প্রতি কৃষকদের অনীহা, সেখানে কিন্তু কৃষি অফিসগুলো বারবার তাগাদা দিচ্ছে কিন্তু তারা কিন্তু করছে না। আবার এই উপজেলায় যে সব এলাকায় কিন্তু হচ্ছে তাও না, কিছু কিছু এলাকা রয়েছে যেখানে কিন্তু লোকজন এখনো লাইন লোগোটাকে অনুধাবন করতে পারেনি, অ্যাডাপ্টিভ করে নিতে পারেনি। তো সেই এলাকায় কিন্তু এই জিনিসটা করা উচিত, এবং লাইন লোগো করলে কি সুবিধা সেই জিনিসটা কিন্তু আপনারা কৃষক ভাইয়ের মুখেই শুনতে পারলেন।
ওইটা ওরা হয়তো নতুন লোকেরা হয়তো ওটা বুঝিয়ে ওঠে নাই, কিন্তু এইটা হলে প্রয়োজন যে এইটা থেকে এইটা ধান কাটি, যদি লোক দুই প্রকারও ধানও হয় তারপরেও গলিত কোনো মিশ নেই। মনে করেন যদি কই বলে এই যে এর কোনো কারণবশত ভুল বেচনের কারণে যদি চারার কারণে যদি ভুল হয় সেটা আলাদাভাবেও কাটিয়ে নেওয়া যায়।
কাটে নেওয়া,
আর যখন মনে করেন এলোমেলো থাকে তখন তো পাওয়া যায় না।
হুম, এটা একটা বাড়তি সুবিধা পাওয়া যাচ্ছে,
হ্যাঁ, বাড়তি সুবিধে মনে করেন কোনো সমস্যা যদি বেচেন চারা শর্ট পড়লো এই অর্ধেকটা মনে করেন অন্য ধান করলো, তাও কোনো মিস নেই যে একটা ধানই পাক পাক মিস হবে না।
এটা একটা সুবিধা।
ভবিষ্যতে দেই আর যে কোনো আয়তে দেই কোনো ধানের আর কোনো ইয়া নেই। আর যখন মাঝত এক আধ দুটো যদি মিশেল পড়ে তখন সম্ভব হয় না যে ওটা আছে কি না আছে। আর যখন এইটা থাকে এটা কোনো
এটা অনেক জায়গায় মানে বীজ উৎপাদনের কাজগুলো করেছিল,
হ্যাঁ হ্যাঁ বীজ, হ্যাঁ বীজ এখানে থেকে নিয়ে হয়, বীজ বীজ নিয়ে যায়।
বীজ উৎপাদনের ক্ষেত্রে বিএডিসি বিএডিসি নিয়েছিল, যার কারণে কিন্তু লোকজন আরো বেশি কাজ হচ্ছে।
হ্যাঁ, তারা সিজনের সময় আসি মনে করেন বাছাই করে যায়, ওই গলি দিয়ে তাদেরও বাঁচতে সুবিধে হয়।
হুম হুম
অফিস থেকে বেশ পাঁচ ছয় জন করে পাড়ে দেয়, মনে করেন আসি গলিতে ওরা ঝান্ডা গাড়ি দিয়ে যায়, তখন মনে করেন সবাই দেখলে বুঝবে এটা বীজ অফিসে চলে যায়।
এটার কারণে কিন্তু কৃষকের মাঝে আরো বেশি আগ্রহ হয়েছে। আসলে যখন বিএডিসি কোনো এলাকায় এই ধানের বীজ উৎপাদনের জন্য কৃষক সিলেক্ট করে থাকেন, সেক্ষেত্রে কিন্তু তারা কিন্তু আগে থেকে বলে দিয়ে থাকেন যে লাইন লোগো করে অবশ্যই ইয়ে করতে হবে। তাহলে ওই ভাইয়ের কাছে যে জিনিসটা শুনলেন যে আসলে তখন বাছাই করা, শর্টিং করা বা হচ্ছে রোগিং করা, রোগিং করা যে বিষয়টা, এটা কিন্তু সহজ হয়।
হ্যাঁ, ওটা সহজ হয়। ওরা আসি ওরা আসি মনে করেন দেখলো, দেখা যাচ্ছে যে এটা ধান বাড়ির বীজ নেওয়া যাবে না এলোমেলো, সেটা তো ওরা ঢুকবে না।
সহজ হওয়ার ফলে কিন্তু ভালো ধানটা পাওয়া যায়, বীজটা পাওয়া যায়।
আর যখন মনে করেন দেখলো যে এটা ধান খেত সুন্দর হ্যান ত্যান, ওরা সব কিছু আসি ওরা অফিস থেকে লোক দিয়ে বাঁচিয়ে নিয়ে আবার ওই লাল পতাকা হোক সবুজ পতাকা হোক গাড়ি দিয়ে যায়, তখন যে কেউ বোঝে যে এগুলো বীজ বীজের জন্য ব্যবহার হয়।
তো আপনারা জানতে পারলেন প্রিয় চাষি ভাইরা, তো শুধু এই রংপুর জেলা বা রংপুর জেলার মিঠাপুকুর উপজেলা বলে নয়, আমি বলবো যে আপনারা সারা বাংলাদেশের চাষি ভাইরা যারা রয়েছেন আপনারা অবশ্যই লাইন লোগো করে ধান রোপণ করুন এবং অবশ্যই ধান রোপণের পরে আপনারা জমিতে খুঁটি গেড়ে দেন, অর্থাৎ হচ্ছে শিক কঞ্চি যেগুলো আছে সেগুলো লাগিয়ে দিন, যাতে পাখি বসে পোকাগুলো খেতে পারে। কারণ শুরুর দিকে যদি মাজরা পোকা আক্রমণ করে সেখানে কিন্তু গাছের চারাগুলো নষ্ট হয়ে যায়। তো ওই সময় যদি আমরা তেত্রিশ শতাংশ বিঘা প্রতি যদি সাত থেকে আটটা আমরা কঞ্চি পুঁতে দিই, তাহলে কিন্তু ওখানে পাখি বসে বসে অনেক পোকাগুলোকে ধরে খাবে। শুরুর দিকে যদি পোকাগুলোকে ধরে খায় তাহলে কিন্তু আমাদের মাজরা পোকার দমনের জন্য কীটনাশক শুরুর দিকে প্রয়োগ না করলেও চলবে, কারণ সেখানে কিন্তু পোকার আক্রমণটা কমে আসবে আর আমাদের গাছের চারাও কিন্তু ঠিক থাকবে, ফলনও কিন্তু বাড়বে। তো আপনারা অবশ্যই এই লাইন লোগো পদ্ধতিতে ধানের চারা রোপণ করবেন। এই জিনিসটা অনেক ভিডিওতে আপনারা দেখেছেন, আপনাদেরকে বারবার তাগাদা দেওয়া হয়েছে। আমিও আজকে আপনাদের তাগাদা দিচ্ছি যে আপনারা লাইন লোগো করে অবশ্যই ধান রোপণ করুন। কৃষি অফিসগুলো আপনাদের সঙ্গে সবসময় রয়েছে, আপনারা এই পরামর্শের জন্য কৃষি অফিসগুলোতে আসবেন এবং অবশ্যই কৃষি অফিসের পরামর্শগুলো গ্রহণ করবেন। লাইন লোগো করে ধান রোপণ করুন, তাহলে ফলন বাড়বে, দেশের উন্নয়ন হবে। সকলের জন্য সুস্বাস্থ্যতা কামনা করে আজকের এই ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।